الرحيم. يا أيها الذين آمنوا استجيبوا لله। উপস্থিত উলামায়ে কেরাম, ফুজালায়ে এজাম, নবী প্রেমিক, ওলি প্রেমিক, সরল মনা সুন্নি মুসলমান আমার সাইফি ভাইয়েরা, এশায়াতে সাইফিয়া কমিটির নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আইনজীবী, বুদ্ধিজীবী, সাংবাদিক এবং মাদ্রাসা, স্কুল, কলেজে অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, শিক্ষকবৃন্দ, পর্দানিশীন আবেদা, জাহেদা, খালেসা, তাহেরা আমার মা বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রব্বে ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাষ্ট্রীয় প্রতিকূলতার ভিতর দিয়ে আমাদেরকে একটা মহান বেহেশতের বাগানে বসার তৌফিক এনায়েত করেছেন, সেই জন্য কালিমাতুশ শুকর একবার বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, শুকরিয়া আদায় হয় দুই ভাবে। একটা হচ্ছে লেসানের মাধ্যমে। ইমাম বাইজাবী রহমতুল্লাহি আলাইহি তাফসীর বাইজাবীর ভিতরে আলহামদুলিল্লাহ তাফসীর লিখতে গিয়ে তিনি দুই ভাবে শুকরিয়া আদায়ের মাধ্যম বের করেন। আমি আজকে আপনাদের খেদমতে, আমার কিছুক্ষণ আগে মাহফিল ছিল, সেই মক্তবে মাহফিল করে আসলাম আপনাদের খেদমতে। যার কারণে আমি আপনাদের খেদমতে একটা মাসালা নিয়ে আমি আলোচনা করব, এর বেশি মাসালা নিয়ে আলোচনা করব না। আমি একটা মাসালাকে প্রমাণ করার জন্য একটা মাসালাকে প্রমাণ করার জন্য 21টা কিতাব থেকে আমি 12টা কিতাব হাজির করেছি, শুধু একটা মাসালাকে প্রমাণ করার জন্য। আমার বাবারা, দুঃখের বিষয়, ইমাম সুয়ুতি বলে, নফিউল ইলমে লাইসা বিনফিউল উজুদ। কারো যদি কোনো বিষয় জানা না থাকে, সেটা দ্বারা এটা মনে করো না যে তার উজুদ নাই। আমার কথা বুঝতে পেরেছেন? আমাদের দেশে একটা জিনিস মনে রাখবেন সাধারণ দৃষ্টিতে, হালাল প্রমাণের জন্য কোনো দলিলের প্রয়োজন হয় না। হালাল প্রমাণের জন্য কোনো দলিলের, হারাম প্রমাণের জন্য অসংখ্য অগণিত দলিল লাগে। যদি নাও পাওয়া যায়, অন্তত পক্ষে একটা সহিহ লিজাতিহি অথবা সহিহ লিগাইরিহি অথবা হাসান লিজাতিহি অথবা হাসান লিগাইরিহি হাদিস লাগে। বুঝতে পেরেছেন আমার কথা? কারণ মদ এই জিনিসটা হালাল। মদ কি ছিল? হালাল ছিল। পরে এটা কি হয়েছে? হারাম হয়েছে। আসলুল আশিয়াই ইবাহাতুন ওয়া ইন লাম ইয়াকুন ফীহি দালিলুন। উসুলে শাশির কায়দা, উসুলে বাজদুবির কায়দা। প্রত্যেকটা বস্তুর মূল হচ্ছে হালাল। বুঝতে পেরেছেন আমার কথা? যতক্ষণ না পর্যন্ত তার বিরুদ্ধে কোনো দলিল না পাওয়া যায়। দলিল না পাওয়া যাওয়ার আগে সব কিছু কি? আমরা আমাদের দেশে মিলাদ শরীফ পড়ি, পাঠ করি। এই মাসালা নিয়ে অনেক নাদান, বেওকুফ, জাহেল, মরদুদ, শয়তান, তারা মজলিসের ভিতরে সকলেই দাঁড়িয়ে মিলাদ পড়ে, কিন্তু কিছু নাদান বেওকুফ তারা বসে থাকে। ইমাম বাইজাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, শুকুর আদায়ের মাধ্যম হচ্ছে দুইটা, একটা হচ্ছে লেসান আর একটা হচ্ছে ফেল, কাজের মাধ্যমে, তার আনুগত্যতার মাধ্যমে। আর তাজিম করার মাধ্যম হচ্ছে দুইটা, একটা হচ্ছে লেসান আর একটা হচ্ছে একমাত্র তাজিম হচ্ছে কিয়াম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিম তিন ভাগে বিভক্ত ছিল। কয় ভাগে বিভক্ত ছিল? অন্যান্য নবীদের সময় তাজিম ছিল তিন ভাগে, এক ভাগ ছিল লেসানের মাধ্যমে তাজিম। মুস্তাদরাক আল হাকিমের হাদিস। আমাদের দেশে যেই সমস্ত উলামায়ে কেরাম বলেন, বুখারী মুসলিম ছাড়া আর সহিহ হাদিস আমি মানতে রাজি না। আমি বলবো, বাবা, তুমি কি উসুলে হাদিস সম্পর্কে তোমার কি জ্ঞান আছে? ন্যূনতম তোমার জ্ঞান নাই। আমি যদি এখন আপনাদেরকে শুধু উসুলে হাদিসের আলোচনা করতে যাই, হাদিস পড়াতে যাই উসুলে হাদিস, তাহলে আপনারা কেউ বুঝবেন না। আমি অন্তত পক্ষে 2 ঘন্টা আমি আপনাদেরকে মুখস্থ উসুলে হাদিস পড়াতে পারবো, হাদিসের হুকুম নিয়ে আলোচনা করতে পারবো। আল্লাহ, আল্লাহর হাবিবের তৌফিক অনুযায়ী, আলহামদুলিল্লাহ। মুস্তাদরাক বুখারী শরীফ, সিহাহ সিত্তার কিতাব কয়টা বাবা? ছয়টা। জমহুর উলামায়ে কেরামদের মতে সিহাহ সিত্তা হচ্ছে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, তারপরে হইছে তো ছয়টা। আর একদল উলামায়ে কেরামদের মতে, ইমাম মাগরিবি, ইমাম সামরকান্দি এদের মতে, মুয়াত্তা ইমাম মালিক, মুসনাদ ইমাম আহমদ, বুখারী, মুসলিম, মুস্তাদরাক আল হাকিম, তারপরে সহিহ ইবনে হিব্বান, এগুলি হচ্ছে সহিহ কিতাব। কারণ আমি যদি প্রশ্ন করি সহিহ এবং সুনানের ভিতরে পার্থক্য কি, মাত্র সিহাহ সিত্তার ভিতরে দুইটা কিতাব সহিহ আর বাকি চারটা হলো সুনান। তাইলে ইমাম সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, ভারতবর্ষের ইমাম মুহাদ্দিস আব্দুল হক দেহলভী আলাইহি রাহমা, তিনি বলতেছেন, বুখারী যেই পর্যায়ের সহিহ, এই পর্যায়ের সহিহ হাদিসের কিতাবের সংখ্যা হলো 50টি। এই মুহূর্তে আমার কাছে ডকুমেন্টটা দরকার ছিল, লাইব্রেরিতে আছে। ইমাম বুখারী বলে, আমি বুখারী লেখার জন্য 6 লক্ষ হাদিসকে তারতিব করেছি। তারপরে আমি আমার মুখস্থ করেছি 3 লক্ষ হাদিস, তার ভিতরে 2 লক্ষ হাদিস হচ্ছে দাঈফ আর 1 লক্ষ হাদিস হচ্ছে মুখস্থ সহিহ, পুরা সহিহ লিজাতিহি, পুরা সহিহ হাদিসের থেকে মাত্র আমি 2500 হাদিস তাকরারের মাধ্যমে 6000 অথবা 9000, 9000 বাব সহ 9000 হাদিস নিয়েছি। আর মূল আমরা যদি একটা করে গুনতে যাই, মাত্র 2500 থেকে 2600 হাদিস বুখারীতে নিয়েছে, আর বাকি এই 97,000, 97.5 সহিহ হাদিস তিনি আর বুখারীতে আনেন নাই, সময়ের স্বল্পতার কারণে। কিসের কারণে? বাকি হাদিসগুলি ইমাম ইবনু হিব্বান, ইমাম ইবনু আসাকির, মুস্তাদরাক আল হাকিম, হাকিম নাইসাবুরি, ওনারা ওনাদের কিতাবে এনেছেন। এই মুস্তাদরাক আল হাকিমের হাদিস আল মাজমাউল জাওয়াহির ফি মানবাইল ফাওয়াইদ ইমাম হাইসামি যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিসের হুকুম দিচ্ছেন, রাজুলুহুম কুল্লুহুম সিকাতুন ইল্লা দুআফুন ইল্লা জুহালুন। একজন, সমস্ত লোকগুলি সেকা ছিল, শুধু রাবিদের মধ্যে একজন লোক ছিল যার মানে স্মৃতিশক্তি একটু কম ছিল, যার কারণে হাদিসটা হলো হাসান। সেই হাদিস তিনি বলতেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে নিয়ে এক মজলিসে বসা ছিলেন। হঠাৎ দেখলেন বৃক্ষরাজি এসে এবং উট এসে, দুম্বা এসে রসুলকে সেজদা করেছে। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি আপনাকে সেজদা করতে পারি না? আমরা কি আপনাকে সেজদা করতে পারি না? আমরা কি তাদের মতো, আমাদের কি হক নাই? যেইভাবে ইউসুফ আলাইহিস সালামের উম্মতেরা ইউসুফকে সেজদা করেছে, যেইভাবে ভাইয়েরা সেজদা করেছে, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। আমরা কি সেজদা করতে পারি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামলিওয়ালা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হে আমার সাহাবারা, জেনে রাখো, আমি তোমাদেরকে সেজদা করার জন্য মানা করা আমার কোনো দরকার নাই। আল্লাহ নিষেধ করে নাই, আল্লাহ চায় তোমরা আমাকে সেজদা করো, কিন্তু সমস্ত নবীদেরকে আল্লাহ এক একটা মালাকা দিয়েছে, আমাকে আল্লাহ এমন একটা মালাকা দিয়েছে, এই মালাকা কোনো আম্বিয়া আলাইহিস সালামকে আমার আল্লাহ দেয় নাই। আমি হলাম আল্লাহর হাবিব, এর অর্থ হলো আল্লাহ আমার জন্য দেওয়ানা, আমার জন্য আশেক। আমি আল্লাহকে কি দিয়ে এর শুকরিয়া আদায় করব? এর শুকরিয়া আদায় করার মাত্র শ্রেষ্ঠ মাধ্যম হলো মাথাকে নত করা। এই জন্য আমি কি করলাম, আমার উম্মতদের জন্য আমাকে সেজদা করা হারাম করিয়া এই জিনিসটা আমি আল্লাহর জন্য খাস করে দিয়েছি।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! চান্দা দরবার শরীফ!
বুঝতে পেরেছেন আমার কথা? খাস করেছে কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আজকে যে মোল্লা মৌলবীরা বলে আল্লাহ নিষেধ করেছে কাউকে সিজদা না দেওয়ার জন্য, তাইলে আল্লাহ এর আগে আয়াত রাখলো কেন? নবীর জন্য নিষেধ, এটা আল্লাহ নিষেধ করে নাই, করেছে কে?
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রুবুবিয়ত প্রকাশের জন্য নিজকে ইয়ে করেছেন। আর আরেকটা মাধ্যম, এখন তাহলে সেজদা আমাদের জন্য কি হয়ে গেল? তাইলে আমরা রসুলকে কিভাবে তাজিম করব? এখন আসেন, আমরা সাহাবারা আল্লাহর হাবিব সাহাবীদের মাঝে আস্তে আস্তে হাইটা হাইটা এসেছেন, অসুস্থতার কারণে ভর দিয়ে লাঠিতে এসেছেন। আমার নবীর সাহাবারা আমার নবীকে দেখে তারা কি করলো? এইভাবে মাথাটা ঝুঁকি করে দাঁড়ায় গেল। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবারা রে, জানিয়া রাখ, লা তাকুম কামা ইয়াকুমুল আজামি, তোমরা দাঁড়ায় না, অনারবরা যেইভাবে মাথা নত করিয়া দাঁড়ায়, এইভাবে তোমরা দাঁড়ায় না, তোমরা দাঁড়াও মাথা উঁচু করে। হযরত আনাস বলে, রসুলকে আমরা বেশি মহব্বত করতাম, তাজিম করতাম, তারপর আমরা দাঁড়াইতাম না অনেক সময়। তার কারণ হলো রসুল অপছন্দ করতেন, কারণ রসুল হলেন অনেক বিনয়ী, বিনয়ীদের সরদার। এই জন্য রসুল সাহাবীদের মাঝে কষ্ট হোক, এই জন্য অনেক সময় মানা করতেন, তোমরা দাঁড়াইও না। এখন আসেন আবার, এখন যারা আজকে বলেন হাদিসে এসেছে রসুল দাঁড়াইতে নিষেধ করেছে, এইবার আসেন হাদিসে এসেছে রসুলের সাহাবীরা দাঁড়াইতো না। এখন আসেন বন্ধুরে, এখন উসুলে হাদিসের কায়দা, হাদিসকে কয়েক ভাগে ভাগ করা হয়, তিন ভাগে: হাদিসে কওলি, হাদিসে ফি'লি, হাদিসে তাকরিরি। ঠিক না? এখন আসেন হাদিসে কওলি এবং ফি'লির ভিতরে দ্বন্দ্ব হয়ে গেছে। হাদিসে কওলি এবং, বুঝতেছেন তো আমার কথা? আমি ছাত্রদের ক্লাসের কথা নিয়ে আজকে বলতেছি। হাদিসে কওলি এবং ফি'লির ভিতরে দ্বন্দ্ব হয়ে গেছে। এখন আপনি কি করবেন? হাদিসে কওলিকে নিবেন না ফি'লিকে নিবেন? কওলি মানে মুখের কথা, আর ফি'লি মানে নিজের কাজ। এখন সাহাবারা বলতেছে, সমস্ত মুহাদ্দিসিনরা বলে, যখন তোমরা দেখবা হাদিসে কওলি এবং ফি'লির ভিতরে দ্বন্দ্ব হয়ে যায়, তখন তোমরা কি করবা? হাদিসে কাউলিকে বাদ দিয়া হাদিসে ফেলিকে ধরবা, কারণ এটা হলো রাসূলের কাজ। এখন আসেন, হাদিসে দ্বন্দ্ব হয়েছে, কাউলিও কাউলি কাউলির সাথে দ্বন্দ্ব হয়ে গেছে, কাউলি কাউলির সাথে। এখন তুমি কি করবা? এখন মনে করবা কোন কাউলটা আগে এবং কোন কাউলটা পরে, এটা দাঁত বের করবা। এরপর দেখা কাউলি কাউলি দ্বন্দ্ব হয়েছে, আর কাউলির পক্ষে ফেলি এসে গেছে। এখন আসেন দ্বন্দ্বটা কিরকম? রসুল দাঁড়াইতে নিষেধ করেছে, কিন্তু রাসূল নিজে সাহাবীদের জন্য দাঁড়াইছে এবং ফাতেমার জন্য দাঁড়াইছে, জাফর তৈয়ারের জন্য দাঁড়াইছে, ইবনু আদির জন্য দাঁড়াইছে, আবু জাহেল ইবনু ইকরামা ইবনু ইকরিমার জন্য দাঁড়াইছে। শুধু তাই নয়, আমাদের রসুলের আম্মা জান হালিমাতুস সাদিয়ার জন্য রসুল দাঁড়াইছে। এমনকি শুধু তাই নয়, আনসার সাহাবী রসুলের কাছে এসেছে, সাইয়্যিদুল আনসার মুআয ইবনে জাবাল, সাদ ইবনে মুআয আল্লাহর হাবিবের দরবারে এসেছে। আল্লাহর হাবিব বলেছে, কুমু লিসাইয়্যিদিকুম, দাঁড়ায় যাও তোমার সাইয়্যিদের সম্মানে। এইবার কিছু জ্ঞান পাপী শয়তান আছে, তারা আবার এখানে কি বলে না, মুআয ইবনে জাবাল সে অসুস্থ থাকার কারণে রসুল দাঁড়াইতে বলছেন, মানে তাকে ধইরা নামানোর জন্য। এখন আমি বলবো, মুআয ইবনে জাবাল হইল একজন, ওই মুহূর্তে ইমাম নববী আলাইহি রাহমা বলতেছে, মুআয ইবনে জাবালের কাছে রসুলের সামনে সাহাবী ছিল, সাহাবীদের সংখ্যা ছিল কমপক্ষে 170 জন। এখন একজন অসুস্থকে ধরার জন্য 170 জনকে যদি দাঁড়াইতে বলে, তাইলে 170 জন কি পাও, চুল, ঠ্যাং, হাত, পাও কোন কোন জায়গায় ধরবে? 170 জন একটা মানুষকে ধরতে পারবো? রসুল কইছে, কুমু, তোমরা সকলে দাঁড়ায় যাও, তোমরা সকলে। তাইলে তিনার অসুস্থতার জন্য দাঁড়াইতে বলে নাই, বলেছে তাকে সম্মানের জন্য দাঁড়ায় যাও। এই সম্মান দাঁড়াইতে রসুল বলেছে। এটা হলো হাদিসে আমর, কওলি আমর, আমরু বিল কওলি। এখন আসেন বন্ধুরা, এই জন্য সম্মানের মাধ্যম হইল কয়টা? এক নম্বর সম্মান হলো প্রশংসা করা। হুজ্জাতুল্লাহ মিয়া বড় আলেম, এটা প্রশংসা কইরা সম্মান করা। আর এক নম্বর সম্মান হইল কারো সম্মানে দেখুক বা না দেখুক দাঁড়ায়া যাওয়া, কারো সম্মানে দেখুক বা না দেখুক। এখন আসেন বন্ধুরে, খানায় কাবাকে কি আমরা দেখি কিনা? না দেখে আমরা দাঁড়াই কিনা? দাঁড়ান কিনা? না দেখে পশ্চিম দিকে পেশাব বন্ধ রাখেন কিনা? ওরে বন্ধু, খানায় কাবার কাবা হলেন আল্লাহর হাবিব। তিরমিজি শরীফের হাদিস। আমার নবীজি মক্কা বিজয় হয়ে গেছে। মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে বন্ধু নবীজি তিনি কি করলেন? হযরতে আলীকে নিয়ে খানায় কাবা ইন্সপেকশন করার জন্য গেলেন। যায় দেখতেছে খানায় কাবার ভিতরে লাখ মানুষ উগল সমস্ত মূর্তিগুলি। এইবার আল্লাহর হাবিব কি করলেন? লাঠিটা হাতে নিলেন, হাতে নিয়ে কি করলেন? আমার আল্লাহ জিবরাইলকে পাঠায় বলে, জিবরাইল রে, এত ভারী ভারী পাথরের মূর্তিগুলির ভিতরে আমার নবী লাঠিটা লাগায় আর বলবে, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর হাবিব যখন এই কথাটা বলে, যখন মূর্তির ভিতরে যখন লাঠিটা লাগাইলেন, মূর্তিগুলি সব চূর্ণ চূর্ণ হইয়া ভেঙ্গে চুরমাচুর হয়ে পড়ে গেল। এইবার খানায় কাবা পবিত্র পুরা সাফ হয়ে গেল। এইবার আবার নবী ডাক দিয়ে কয়, আলী রে, আমার মন বলছে খানায় কাবার উপরেও মূর্তি আছে। এইবার আলী উঠবে। দেখেন খানায় কাবা কতটুকু উঁচা, দেখছেন তো? প্রায় 4 মণ উঁচা, 3 মণ সমান উঁচা। এইবার কেমনে উঠবো? আমার নবী কয়, আলী, আজকে যেই বেওকুফেরা আমার নবীকে নূর মানো না, একটা মানুষের পক্ষে সম্ভব না। সমস্ত সহিহ হাদিসের কিতাব আল্লাহর হাবিবের শামাইল নিয়ে একমত হয়েছে। রাসূল যখন রাস্তা দিয়ে চলতেন, চলতে গেলে ওই রাস্তার ভিতরে যদি একা রাসূল থাকতেন তাইলে রাসূলকে মাঝামাঝি দেখা যাইত, আর যদি দুইজন থাকতেন রাসূলকে বড় দেখা যেত, যদি তিনজন থাকতেন রাসূলকে বড় দেখা যেত। হযরত সাহিবুন নালাইন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন লম্বা ছিলেন, তিনি যদি বসে থাকতেন দেখা যাইত একটা লোক যেন দাঁড়ায় রয়েছে। ও আবু সাঈদ খুদরির মাঝেও যদি আমার নবী দাঁড়ায় যাইতেন, আমার নবীকে আবু সাঈদ খুদরির উপর লম্বা দেখা যাইত। তাই কি সাধারণ মানুষ কি এরকম লম্বা চড়া হইতে পারে? আমার নবী হলেন নূর, নূরের কারণে আমার নবী লম্বা হন, ছোট হন, বড় হন। শুধু তাই নয়, আমার নবী কামলিওয়ালা আলীকে বলে, আলী তুমি আমার হাতের উপরে পাও রাখো। রাসূল হাতটা ধইরা খানায় কাবার ছাদের সাথে লাগাইয়া দিলেন। আলী উঠে গেলেন, সুবহানাল্লাহ। আলী যখন উঠে গেলেন, আলী কি করলেন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খানায় কাবার উপরে অনেকগুলি মূর্তি। এইবার বলে, আলী মূর্তিগুলি সরায়া দাও। মূর্তিগুলি যখন সরায়া দিলেন, এইবার বলে আল্লাহর হাবিব বলে, আলী তুমি খানায় কাবার মাঝখানে দাঁড়ায় আজান দাও। এইবার আসেন, খানায় কাবার সাইডে হইলে খানায় কাবার উত্তর দিকে হইলে দক্ষিণ দিকে ফিরে আজান দিবে, দক্ষিণ দিকে হইলে উত্তর দিকে ফিরে আজান দিবে, পূর্ব দিকে হলে পশ্চিম দিকে ফিরে আজান দিবে, পশ্চিম দিকে হলে পূর্ব দিকে ফিরে আজান দিবে। আলী তো এইবার খানায় কাবার মাঝখানে কোন দিকে ফিরে আজান দিবে। আমার নবী ডাক দিয়া কয়, আলী, জানিয়া রাখ, পৃথিবীতে চারটা কেবলা আছে, বাইতুল মামুর, বাইতুল মাকদাস, বাইতুল ইসরা, বাইতুল্লাহ। এই চার চারটি কেবলার কেবলা আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চার চারটি কেবলার কেবলার দিকে ফিরিয়া আজান দে, খানায় কাবার বাবা আমি নবী আমার দিকে ফিরিয়া আজান দে, আলী তোর আজান আদায় হয়ে যাবে।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, চান্দ্রা দরবার শরীফ, ওলি আল্লাহ যেখানে।
এখন আসেন বন্ধুরে, আমার আদরের বাবারা, আমার আদরের বাবারা, কোন দিকে আলোচনা করবো আমি ডিসপ্যাচ হয়ে গেছি এখন। এখন আসেন বন্ধু, নবী কামলিওয়ালা হলেন খানায় কাবারও কি? ও বন্ধুরে, আমার বন্ধু, নবী খানায় কাবার ভিতরে ঢুকলেন। আমার মনে হাদিসটা সহিহ ইবনে হিব্বানের। নবী আমার খানায় কাবার ভিতরে ঢুকলেন। একেবারে লাস্ট সীমানায় আইসা নবীজি ভিতরে দুইটা দুই রাকাত নামাজ পড়তে লাগলেন। হযরতে আলী কি করলেন, বেলাল কি করলেন, শেষে ঢুকলেন, দেখতেছে নবী আমার এক সাইডে নামাজ পড়তেছে। এখন যদি তারা নামাজ পড়তে হয়, নবী যেই দিকে ফিরিয়া, এই দিকে ফিরিয়া যদি নামাজ পড়তে হয়, তাইলে নবীকে পিছন দিতে হবে। এইবার আসেন, তারা কি করলেন বলেন, আমরা সকলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কেবলা বানায় আমরা নামাজ পড়তে লাগলাম। শুধু তাই নয়, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব যখন অসুস্থ হয়ে গেলেন, নবী আমার নামাজ অসুস্থ, আসতে পারে না। আবু বকর কি করলেন? নামাজ পড়তেছেন। এমনি মুহূর্তে নবী আইসা হাজির হয়ে গেলেন। আবু বকর কি করলেন? সাইডে আইসা